ওই ওপরে হচ্ছে পাটকাঠি, ওগুলো দিয়ে হবে আমাদের বুড়ির ঘর বানানো, যেটাকে বলা হয় ন্যাড়া পোড়া। তো আজকে আমাদের প্রিপারেশন কিন্তু শুরু হয়ে গেছে একদম দোলের। আজকে না, গত দুদিন থেকেই শুরু হয়েছে। আর আজকে হচ্ছে দোলের আগের দিন।
আজা
ওই যে এসে গেছে। আর এই যে মামা, মেশো, হ্যাপিদা সবাই এসে গেছে। মানে আজকে জমজমাট ব্যাপার। এই একদিকে রান্না বান্না হচ্ছে, কি রান্না হচ্ছে সেটাও আপনাদেরকে দেখাবো, আর একদিকে হবে বুড়ির ঘর বানানো, সন্ধ্যাবেলায় পোড়ানো হবে। আপনারাও আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমরা কি করি। আসুন চলুন দেখি কত কি এনেছে।
পলাশ ফুল বস্তা ভরে নিয়ে আসা হয়েছে, পলাশ ফুল।
এই যে পলাশ ফুল এক বস্তা, ওই যে আরো আসছে।
ও সত্যি
মামা কি হবে আজকে, জমজমাট হবে তো নাকি?
ধরো আজকে বুড়ির ঘর এখন।
এই দেখো, এইগুলো এইগুলো বেশি ভালো লাগছে।
হুম,
এই দেখো পলাশ ফুল, আহা ফুল ফুটেছে।
আপনাদেরকে তো কোনোবার দেখানো হয় না যে আমরা দোলের আগে কি কি করি, কিভাবে প্রিপারেশন নিই। তো এইবার আমরা দেখাচ্ছি আমাদের প্রিপারেশন।
চলো চলো একদম জায়গা মতো নিয়ে চলো ওই ঘরে।
চলো ওইদিকে চলো, ভিতরে ভিতরে।
আনা
কোন ঘরে?
এ তোরা তো ফুল নিয়ে গেছিস, আমার ঘরে দেখ।
ওই ঘরে আমার এখনো ছবি আঁকা হয় নাই।
হ্যাঁ, আমি ন্যাড়া পোড়ানোর পাট কাটি নিয়ে চলে আইছি। অনেকেই কিন্তু ন্যাড়া পোড়া দেখেননি, মানে কাজে কমে ব্যস্ত তো, চারিদিকে কাজ। তা আজকে villfood পরিবার জমজমাট করে আপনাদের হোলি নিয়ে আসছে, আর হোলিতে আপনাদের সবার স্বাগত।
পলাশ ফুল, এই দেখুন পলাশ ফুল।
চলো নিয়ে আসো, নিয়ে আসো ভাই, পলাশ ফুল এখানে রেখে দাও।
চলো
পুরো বাগান নিয়ে চলে এসছে ভাই।
আরো আনবো, আরো
আরো
আরো আনবো, আরো
আরো আনবো।
আরে বাবরে, এই যে এক বস,
ওরে বাবারে,
আরো আনা হবে।
ওই দেখো
ওরে বাবারে,
সব জায়গায় চলে গেছে। ও আগুন ধরে গেছে একেবারে।
একটা গাছের ফুল মামা।
চারি পলাশ, প্রচুর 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 পলাশ ফুল।
দেখেছেন কি হারে আমাদের এখানে পলাশ ফুল আছে। হ্যাঁ সত্যি, মানে দেখলে এত সুন্দর লাগে পলাশ ফুলের যে রংটা।
আমরা একটা নেবো, দাঁড়াও,
হ্যাঁ
হ্যাপিদা,
আমরা একটা নেবো।
হ্যাঁ
হ্যাপিদা, বস্তাটা চাপ পড়ে যাবে, বার করো,
আরো আছে, আরো আছে মামা।
বস্তার
আচ্ছা এইটুকু নয়, হ্যাঁ আরো আছে।
আরো আছে, বার করো, দেখো
ও
এক বস্তা খেলাও। এই তো দেখ,
এ তো তিরপল বেড়ে গেল।
ও
সবার গলায় মালা থাকবে। হোলি
চলো আরেকবার জোরে জোরে আরেকবার।
জোরে বলো।
হোলি বলছে হোলি, জোরদার করে হরি হরি শুরু হয়ে গেছে, তাই না কেশব?
আগে বলতে পারে না হ্যাঁ
এখানে অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে বেগুন ভাজা, আমডাল আর mutton. আর আমার কাজ আমি ওদিকে করছি, চলুন আপনাদেরকে দেখাই। কালকে থেকে এসব শুরু করেছি, এখনো কমপ্লিট হয়নি। আর আজকে এইটাকে পুরোটা কমপ্লিট করতে হবে। ফাইনাল লুক আপনারা তা কালকে দেখতে পারবেন। আর এই যে এইটুকুনি আমার, এই যে পায়ের ছাপ দেখলেই বুঝতে পারবেন যে কে করে গেছে। একটুখানি চোখের আড়াল হয়েছি, পায়ের ছাপ দেখলেই বুঝতে পারবেন কে করে গেছে। সবের রঙগুলো রেখেছিলাম, তো এইগুলো করছি, সব হোক। ওদিকে চলুন আপনারা দেখুন, আমরাও দেখি। মেশো আর মামা, হ্যাপিদা সবাই মিলে আজকে কিভাবে বুড়ির ঘর বানায়, কিভাবে ন্যাড়া পোড়া তো দেখেছি, কিন্তু কিভাবে বুড়ির ঘর বানায় ওটা আমি কোনোদিনও দেখিনি। চলুন দেখি গা।
আমাদের সে বুড়ির ঘর বানানো হবে।
আর একটা সাফল নিয়ে আইছি, দুইখান সাফল দিয়া বুড়ি ঘর হবে। বুড়ি ঘরে প্রথম খুঁটি লেগে গেছে নাকি?
এরকম ধর। হ্যাঁ, এই আমরা কতদিন পরে বুড়ির ঘর বানাচ্ছি? কদিন?
ঠাকুমা, এইখানে আমাদের বুড়ি ঘর হবে, ঠিক আছে?
আমরা
ওইদিকে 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 করে সুন্দর করে বুড়ি ঘর করবো।
আমি
কেমন হচ্ছে বলো তুমি?
যেরকম ভালো হয় সেইরকম করো।
হ্যাঁ আচ্ছা, যেরকম ভালো হয় সেরকম করবো তো।
হ্যাঁ
তুমি কিন্তু সন্ধ্যাবেলা থাকবা আমাকে সঙ্গে, বুড়ি ঘর পোড়াবো।
বেশ, থাক থাক।
বেশ
কাল হোলি খেলা, আজ থেকে সব জোগাড় যন্ত্র করা হইতে লাগছে, আপনারা আসবেন। জয়।
চলো।
যাইবো। আরে দেরি কত হবে সেটা কও একবার।
দেরি, অনেক দেরি হবে, অনেক দেরি হবে।
আরে অনেক দেরি লাগবে, বুড়ির ঘর মামুলি ব্যাপার না। বানাচ্ছি ততক্ষণে তুমি ওইদিকে চলে যাও, রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে সেটাও তো তুলে ধরতে হবে, চলে যাও।
গেছে, ডাল হয়ে গেছে। দিদিকে বলেছি বেগুনটা ভাজা করতে, দিদি বেগুনটা ভাজা করছে, আর আমি এদিকে মাংসর মশলাটা করে নেব। এটা বেটে নিচ্ছি। এই এই চলে এসেছে আমাদের রং খেলার প্লেয়ার।
মাস্টার মাস্টার
হ্যাঁ, রং টং রং খেলা এখনো বাকি রয়েছে একদিন।
নাড়ুগোপাল নাড়ুগোপাল হ্যাঁ, নাড়ুগোপাল আলপনা দিচ্ছে, ঢালে ফেলেছে গেলে।
তুমি রং এখনই মেখে নেছো দাদা? আলপনা
এই যে আজ হোলি খেলবো শ্যাম তোমার সনে, একলা পেয়েছি তোমায় নিধুবনে। এইদিকে চলে এসো।
হ্যাঁ, তুমি বাটবে?
ওই দেখ দেখ কোথায় ঢুকে দেখ।
দেখ, দেখেছিস কোথায় আছে, দেখ একটু একটু তোরা দেখ, দেখো দেখো আমার সোনা বাটতে এসেছে।
বেগুন ভাজাটা হয়ে গেছে। এই মাথাটা আমার খাবে মিশা।
দেখো দেখো দেখো, হ্যাঁ দাও না, দাও না, দাও না, কোথায় দেখ কোথায় ছুটে চলে আসলো আমার কাছে। এখন বাটতে বসবে, বাটো বাটো বাটো, ভালো করে বসো নাও।
আর জ্বালা, ফ্রিতে বসে ফ্রিতে বসি আবার বলে।
হয়ে গেছে, হয়ে গেছে, তোমার হয়ে গেছে, হয়ে গেছে। তোমার হাতে কি দেখো, তোমার হাতে পায়ে কি নোংরা,
চলে আসো চলে আসো শোনা ভাই, চলে আসো চলে আসো।
নোংরা। যাও যাও যাও, তুমি খেলা করো গা, যাও তুমি খেলা করো গা দাদা।
আমি একটু এগিয়ে গিয়ে
জিরে।
মাংসর আলুটা ভেজে নেওয়া হবে।
শুকনো লঙ্কা, কিছু গোলমরিচ নিয়ে নিলাম, এই লঙ্কার মধ্যে বেটে নেব। আমার সব মশলা বাটা হয়ে গেছে। মধ্যে তেজপাতা আর জিরে অল্প দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো। আজকে লোহার কড়াইতে রান্না করছি আমরা।
আলাদা টেস্ট।
একটু লবণ দিয়ে দেবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে।
লোহার কড়াই কাঠের জাল।
আমাদের বাড়িতে জি বাংলা, ঘরে ঘরে জি বাংলা এসেছিল। ওখানে ওই ভাইটা আমাকে জিজ্ঞাসা করেছিল, দিদি আপনার ক বছর বিয়ে হয়েছে? এখানটায় আমি কিন্তু একটু ভুল বলে ফেলেছি, ক্ষমা করবেন আমাকে, আমি বুঝতে পারিনি, আমার মুখ থেকে বেরিয়ে গেছে কথাটা, আপনারা ক্ষমা করে দেবেন। আমার বয়স, আমার বিয়ে হয়েছে তখন পঁয়ত্রিশ বছর, এখন আমি বলে ফেলেছি চব্বিশ পঁচিশ। এবার বাটা মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো আদা আর রসুন, এটা একটু কষিয়ে নিই। না, এটা রসুন, শুধু রসুন। এবার আদা, জিরে, লঙ্কা সব দিয়ে দিচ্ছি একসঙ্গে, গোলমরিচ, হলুদ, লবণ। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো।
পাতি লাগবে। হ্যাঁ,
এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
চলবে।
না এবার এবারে এদিক থেকে বুঝলি দাদা, এইটা এইখান থেকে আস্তে করে নামিয়ে দিতে হবে।
দাঁড়া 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 দাঁড়া, ভেঙে যাবে
দেবো দেবো দেবো।
হ্যাঁ, হয়ে গেল আমাদের বুড়ি ঘর।
ভেঙে যাবে।
সন্ধ্যাবেলায় পোড়াবো, সবাই চলে আসবেন আমাদের বুড়ি ঘর পোড়া দেখতে, সবাই চলে আসুন একে একে।
কতটা দেবো?
খাবো খাবো, এই যে হ্যাঁ কতটা নতুন তো কড়াইটা দিয়ে রান্না করে করে অভ্যেস করতে হবে।
জল আছে। বেশ ঠিক হবে এখন দাঁড়া।
মাংস প্রায় কষানো হয়ে গেছে, এবার আলু কটা দিয়ে দেবো। কড়াই ভর্তি করে জল দিয়ে দেবো। মাংসতে জোরে জোরে জাল দিলে মাংস স্বাদ হয় ভালো। কাঠের জাল।
টাইট করে দিলি যে এটা।
দাদা
আমি তো এই কাজ চালিয়েই যাচ্ছি, দেখি কখন শেষ হয়। আমার সাথে এখন আমার মাও লেগে গেছে। এই দেখো, এই যে যাবো যাবো বললাম, আনিস না এদিকে। মজা।
মাংস রান্না হয়ে গেছে, বাটা গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এখনো তো অনেক কাজ বাকি আছে, কি জানাবো?
হ্যাঁ একদম।
ঘর তো হ্যাঁ, ঘরটা কমপ্লিট হয়েছে, কিন্তু বাদ বাকি এখনো অনেক কাজ বাকি রয়েছে।
বেলা বাজে দুইটা, কিছু খাতি তো হবে নাকি আমাগো? শুধু ঘরের পিছনে থাকলে হবে?
সন্ধ্যাবেলায় একটা হই হুল্লোড় করে বুড়ির ঘর পোড়ানো যেটা হয়, অনেক এই সমস্ত কালচার তো উঠেই গেছে, আবার নতুন করে আমরা জাগ্রত করছি। তাহলে চলুন, আজকে আমাদের বুড়ির ঘর বানানো কমপ্লিট হয়েছে, রান্না বান্না দিকে কমপ্লিট হয়ে গেছে, কিছু খেয়ে নি আর দেখি ওখানে আরও তো কাজ আছে, সাজাসাজি করছে, সেগুলো একটু দেখতে হবে, কি বলো?
হ্যাঁ চলো।
একটা কথা বলি,
একটাই বলবেন, একটার বেশি দুটো বলবেন না।
আমি এক নিঃশ্বাসে যে কটা কথা বলবো সে কটাই হবে আমার একটা কথা।
হুম হুম বেশ।
কালকে তো হোলি, আমরা দুজনে রাধাকৃষ্ণ সাজবো, সবাই সাজুগুজু করে দেবে, আমরা একদম রাধাকৃষ্ণ সেজে আমি আর তুমি দাঁড়ায় থাকবো স্ট্যাচু মেরে।
হুম হুম হুম
দম শেষ হয়ে গেছে, আর একটু অনুমতি দেবেন?
বেশ, দিলাম।
তারপরে আমরা রাধাকৃষ্ণ, আমি বাঁশি নিয়ে থাকবো, তুমি এরম ভাবে কিরম ভাবে থাকে না রাধা, একটু দেখাও না, একটু দেখাও না একটু।
হুম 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 না, দেখানো যাবে।
হ্যাঁ
এখন এই মুহূর্তে যে কাজ করছি না একটা, এই কাজটা তাহলে বিরতি দিতে হবে।
হ্যাঁ
এই কাজটা আমার কমপ্লিট হোক, তারপরে আমি দেখাবো।
আচ্ছা কালকে কালকে খবর দিগা যে
হ্যাঁ বেদা,
হ্যাঁ হ্যাঁ,
তোমার কৃষ্ণ এই ঘটাতে চাচ্ছে।
হ্যাঁ
ঘটাচ্ছে। রুক্মিণীকে গিয়ে খবর দিতে হবে।
রুক্মিণী রুক্মিণী জায়গায় থাক, আর রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ জায়গায় থাক।
কেডা?
রুক্মিণী বলছিল যে রাধা কৃষ্ণ কেঁদেছিল রাধার জন্য।
হুম আচ্ছা,
বলছে তুমি কাঁদছো কেন?
হ্যাঁ
বলে কি যে আমি কাঁদছি কেন? বলে আমি তোমার এত সেবা যত্ন করি, এত করি, তবু তুমি কাঁদছো কেন? কার জন্য কাঁদছো তুমি? বলছে রাধার জন্য কাঁদছি। বলছে বলে তাহলে কাঁদছো, বলে তাহলে তুমি দেখে এসো রাধার জন্য কেন কাঁদছি। তখন রুক্মিণী গেছে। এখন রাধাকে দেখতে গেলে সাতটা সখী, মানে সাতটা গেট দরজা পেরিয়ে গিয়ে তারপরে রাধার দর্শন হবে। গেছে বৃন্দাবনে রুক্মিণী, প্রথম দরজায় গেছে। প্রথম দরজায় যাকে দেখেছে রাধার সখীকে, কি বলছে, রাধার সখী যদি এত সুন্দর হয় তাহলে রাধা না কত সুন্দর। এরকম করে করে সাতটা গেট পেরিয়ে তখন গেছে। গিয়ে দেখছে রাধার গায়ে গায়ে ফোসকা, পুরো গায়ে ফোসকা ফোসকা, সুন্দরী ফোসকা। দিয়ে তখন রাধাকে রুক্মিণী জিজ্ঞেস করছে যে তোমার এরকম কেন? তা বলছে তুমি আমার গায়ে এরকম কেন, আর কৃষ্ণই বা কাঁদছে কেন? আমরা এত ইয়ে করি কৃষ্ণকে, এত কোনো দিক দিয়ে তো অযত্ন করি না, কৃষ্ণর কখন কি লাগে কি না লাগে তাই আমরা কৃষ্ণ করি, তাহলে তোমার গায়ে ফোসকা কেন আর কৃষ্ণ কেন কাঁদছে? তখন রাধা বলছে যে তুমি যখন কৃষ্ণকে দুধটা খাওয়াতে গেলে তখন কি তুমি খেয়ে দেখেছিলে যে দুধটা ঠান্ডা না গরম?
হ্যাঁ, তখন রুক্মিণী বলছে হ্যাঁ তাই তো, ওই যে কৃষ্ণকে যখন দুধটা খেতে দিয়েছিল রুক্মিণী, দুধটা ছিল গরম, ওই যে গরম দুধটা খেয়েছে আর কৃষ্ণর জিভ পুড়ে গেছে, সে জিভে ফোসকা, সেই ফোসকাটা গিয়ে রাধার গায়ে লেগেছে, মানে রাধা অন্ত কৃষ্ণ।
রাধা কৃষ্ণকে বলেছিল তুমি আমায় কিরম ভালোবাসো, নয়ন স্বপনে সব জায়গায় তোমার আমি ভালোবাসি।
হ্যাঁ।
বলছে তাহলে আমি তোমার কোন জায়গায় নাই? বলছে আমার কৃষ্ণ বলছে আমার ভাগ্যে নাই। তো চলো চলো, কৃষ্ণের ভাগ্যে রাধা নাই তুমি কি আমার হবা?
ভাগ্যেই নাই কৃষ্ণ, ভাগ্যেই নাই না। দেখা যাক রুক্মিণী যদি
আমি আগেও যা কইছি এখন তাই কই, রুক্মিণী যে খবর দিই গা, কৃষ্ণ এই আরম্ভ করছে।
এইটুকুনি বাকি আছে।
কি দেখি কই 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 দেখি দেখি কই দেখি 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 কাকা কি হলো? কই দেখি দেখি কই কোন দিকে বেরোচ্ছে, কোন দিকে বেরোচ্ছে? দেখি আমাকে চালাও, আমাকে চালাও।
কানে যাবে যে জল।
কত খুশি।
ভাতে না, ভাতে না, ভাতে না, ভাতে না, গায়ে দাও, গায়ে গায়ে গায়ে।
বেগুন ভাজি
যদি লাস্টে আসলে হবে।
আমাকে গাছের বেগুন এগুলো কিন্তু।
বাহ বাহ বাহ।
ডাল আম দিয়ে ডাল হয়েছে।
মাসি পইয়ে
হ্যাঁ, আম দিয়ে ডাল, গরমের সময় আম দিয়ে ডাল দারুণ দারুণ।
দারুণ।
কই কই দাও দাও দাও।
তোর আর আমার ফেভারিট,
আমার ফেভারিট একদম।
বাহ,
ভাত খাও, ভাত খাও,
ভাত খাও।
বাদ দে না, ডানা দে না।
খাও খাও, বা হাতে এ মা
জল দাও।
ওই যে দুজন আছে। বাবারে, আজকে গাড়িতে করে গাছ আনতে গেছে, দেখো দেখো।
না না কেউ এ খাবে।
আমার ডাল দাও।
বন্ধুরা, এই যে হোলির আগের দিন এই দেখেন, কালকের হোলি, আজ এরা সব খাইতে বসে, বুড়ির ঘর বানাইছে। বুড়ির ঘর পোড়াবে সন্ধ্যাবেলা, সেইটা পরে আপনাদের দেখাবেন। এখন এরা ওই ডাল দাও।
ঠাকুমা, তোমার বুড়ি ঘর হয়ে গেছে কিন্তু।
হয়, জায়গায় বুড়ির ঘর বানাইছে, আমার বুড়ির ঘর বানাইছে।
ওই যাও বুড়ি ঘর।
একটু বসাবো ওই জায়গা।
এই বুড়িকে ঢুকানো হবে বুড়ির ঘরে।
নিয়ে দেবা নিজ দাদা।
কেন তুমি তোমার ওই দিক ওই দিক দিয়ে ধরাবে, তুমি তো ওই দিক দিয়ে বেরোবা।
ও ঠাকুমা, পাট কাটি তো ঠেলা দিলেই বেড়াই যাবে।
হ্যাঁ, ওটা তো ঠেলা দিলেই তো পড়ে যাবে।
জানালা করেনি গো,
না না, এদিক দিয়ে দরজা থাকবে না।
দিদি রে, মাংসটা দারুণ হয়েছে রে।
আম ডালটা জবরদস্ত। গরমে সারাদিন কাজ করলাম আর এসে আম ডাল পাইলাম, আহ ভিতরটা ঝাঁকাস।
কোনো কথা হবে না, বলো
কোনো কথা হবে না।
আপনারা কালকে দেখতে পাবেন সব। ভালো থাক, আপনারা ভালো থাকবেন।
আর সবাইকে হোলির আগাম শুভেচ্ছা। সবাই দোল দোল খেলবেন, হোলি খেলবেন, আনন্দ করবেন, মন ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে।
খাওয়া দাওয়া প্রায় শেষ, শেষ না আরও আছে, হাফ জন হয়েছে বসেছে খেতে। আমি সবে দেখতে এসেছিলাম যে সবাই খেতে বসেছে কিনা, আমাকেও বসিয়ে দিয়েছে, আমিও খেয়ে নিলাম। তা আজকে এই পর্যন্ত, আপনারা দেখুন আগামী ভিডিওতে বাকিটা দেখতে পাবেন।
দেখতে থাকুন আগামী ভিডিওগুলো। ততক্ষণে টাটা।